বলে চায়না সোফা ভাই, এটাকে বলে চায়না সোফা, বাংলাদেশি কিন্তু নাম দিছি চায়না সোফা।
টাকায় কিন্তু। ওকে, বাংলাদেশে চায়না চায়না সোফা।
কেন নাম দিছি? এটার ভিতরে ফাইবার দেওয়া, মানে বসে এতটা কমফোর্টেবল ভাই।
ওমা, একটু বসেন তো দেখি।
এই দেখেন বসলে কতটুক একদম রিল্যাক্সেবল। এই আমি কয়বার বাউন্স খাইছি খেয়াল করছেন?
ও রে দেখেন, হুম অবস্থাটা দেখেন।
এই দেখেন, এটা খুবই কমফোর্টেবল একটা সোফা। যারা এই টাইপের সোফা খুঁজেন, এটা নর্মালি এই কোয়ালিটিগুলো আমরা বানাই গুলশানের ক্লায়েন্টের জন্য আর কি।
ওকে,
গুলশানের যারা আমাদের ডিসিসি মার্কেটের দোকান আছে পাইকার, তারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, তাদের উদ্দেশ্যে এগুলো বানানো ওখানেই যায়।
হুম, ওকে
তারপর আমি এখানে যেহেতু আছে আমি দেখা দিচ্ছি বিশ্বকাপ মডেল। এটা হচ্ছে 2 সিট, এই হচ্ছে 2 সিট, এই হচ্ছে 1 সিট।
ওকে ওকে ওকে,
ফুল প্যাকেজটা এখানে রাখা আছে।
হুম, ও
এটা ফোমগুলো কিন্তু যথেষ্ট ভালো ফোম ভাই, এই যে যথেষ্ট ভালো কোয়ালিটির ফোম, ভেলভেট সুইট কাপড় প্লাস ঝর্ণার কম্বিনেশন, বেসমেন্ট কেরোসিন কাঠ।
ওকে, হুম,
এই সোফাগুলো নিতে পারবেন। তারপর এই একটা সোফা আছে, এটা হ্যাঁ, এটা কিন্তু আবার সেগুন কাঠের মেরুন কালার।
হাজার টাকায় কিন্তু। হুম, এইটা দেখেন রেড কালারের মধ্যে। ওকে, হুম হুম হুম, এই যে দেখেন।
এটা দেখেন সলিড ফোম, এই যে দেখেন ফোমটা ভাই খুবই স্ট্রং ফোম ব্যবহার করি।
ওকে,
মানে সোফার মেন জিনিসটা কি ভাই, ফোম।
হুম হুম হুম
সোফাতে বসবেন, ব্যবহার করবেন তো ফোমের উপর দিয়েই যাবে।
হুম হুম হুম,
বেসমেন্টের কাঠও আপনি দেখতেছেন না, আপনার দেখার জন্য ব্যবহারের উপযোগী জিনিসটা হচ্ছে ফোম।
ওকে
ওই জায়গাটাই আমাদের ফোকাস।
ওকে, সেট দিতে পারেন।
তারপরে এই একটা আছে প্রিমিয়াম কোয়ালিটির আর্টিফিশিয়াল লেদারের সোফা 2 to 1।
ওকে, সেগুন কাঠ
হান, এই কাঠের ফাইবারটা দেখান, মানুষ চিনবে না,
দেখেন, একেবারে রোয়াগুলা কিন্তু দেখা যায়, ফাইবারগুলা কিন্তু দেখা যায়, খুব চমৎকার কিন্তু আর্টিফিশিয়াল লেদারের মধ্যে কিন্তু হবে।
করা আছে 2 to 1।
এই পাশে দেখেন সেগুন কাঠের সোফা,
সেগুন কাঠের একটা কর্নার সোফা আছে, খুবই চমৎকার, 100% অরিজিনাল।
অরিজিনাল চিটাগং সেগুন।
কোনো যদি কনফিউশন থাকেন কারখানায় আসবেন, অথবা সোফা বাসায় যাওয়ার পরে আমরা যে অনলাইনে বিক্রি করি ভাই, সামান্য পরিমাণ অ্যাডভান্স দেয় কাস্টমার, বাকিটা তো আমরা যদি বাটপারি হয় তাহলে তো আমরা পাঠাইতে ভয় পাবো।
ওকে, হুম হুম,
আমরা কি করি, মাল পাঠাই দেই।
ওকে,
আপনারা দেখবেন, কারো কাঠমিস্ত্রি দিয়ে দেখাবেন, সেগুন মনে হলে সোফাটা আপনার ঘরে তুলবেন, নাহলে সোফা ফেরত, টাকা ফেরত।
হুম, ওকে ওকে, Money back guarantee.
হ্যাঁ, 100%।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে দেখাবো সুপার কালেকশন সরাসরি কারখানা থেকে। দর্শক যারা সোফা কিনতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক সোফার কালেকশন কিন্তু রয়েছে। আমার ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা যেই সোফাগুলো দেখতেছেন সরাসরি একটা ফ্যাক্টরির ভিতরে কিন্তু আমরা আসি, যারা নিজেরাই সোফা তৈরি করে এবং হচ্ছে সোফাগুলো কিন্তু নিজেরাই কিন্তু বিক্রি করে থাকে এবং আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের সার্ভিস কিন্তু দিয়ে থাকে। তো আজকে কিন্তু একটা কারখানার ভেতরে কিন্তু আসি, বিভিন্ন মডেলের সোফা কিন্তু আছে। মাত্র মাত্র 4000 টাকায় কিন্তু দর্শক সোফা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। অনেক অনেক মডেল কিন্তু আছে। আর আমাদের সাথে বরাবরের মতো আছেন হচ্ছে সাকিব ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম মাত্র 4000 টাকায় নাকি সোফা দেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, 4000 টাকায় সোফা আছে, তারপরে আপনার 8000 টাকায় আছে, 12,000 টাকা আছে, 15,000 টাকায় আছে, তারপরে আবার 18,000 টাকায় আছে, 22,000, 25,000, মানে কেউ ফেরত যাবেন না ভাই, এরকম অবস্থা।
ওকে ওকে, মানে সবার মতো আছে।
সব ধরনের কালেকশনই আছে।
ওকে, আমরা তাহলে শুরু করি।
আমি আপনাকে, আপনি আমাকে একটু মনে করাই দিন, 4000 টাকার বিষয়টাও বলবো, 8000 টাকার বিষয়টাও বলবো, কোনটা কেমন কিভাবে হবে।
হুম, ওকে ওকে, এই যে এখানে দেখতেছি অনেক অনেক মডেল আছে, এগুলো যদি একটু বলতেন।
আচ্ছা, প্রথমে আমি আমার এই কাঙ্ক্ষিত সোফা থেকে শুরু করি।
এই সোফাটা একটু দেখাই দেন। এটা হচ্ছে 6 হাতা সোফা বলি, 2 2 1, সেগুন কাঠের হাতা।
ওকে ওকে, সেগুন কাঠ।
এটা হচ্ছে সেমি রাবার সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই।
ওকে, হুম
এটা হচ্ছে অনেকে এই ঝর্ণা কাপড়ের জায়গায় একটা কম দামি কাপড় আছে 200 টাকা গজের, ওইটা দিয়ে প্রাইস আরও কমায় দেয়, কিন্তু ওইটা দিলে কিছুদিন পর ফাইসা জায়গা সমস্যা হয়।
হুম ওকে,
প্রথম চান্সে ভালোই লাগে, কিন্তু পরবর্তীতে ব্যবহারের সময় একটু সমস্যা দেখা দেয়, যেটার জন্য ফোন আসে।
হুম হুম ওকে, এটা কয়জনের সেট আপ?
এই সোফাটা হচ্ছে 5 জনের সেট আপ। এই সোফাটার প্রাইসটার কথাই বলছিলাম 18,000 টাকায় ফুল প্যাকেজ।
ওকে ওকে, 18,000 টাকায় একটা থাকবে 2 সিট, আর একটা 2 সিট, আর একটা 1 সিট, টোটাল কিন্তু 4 সিটের সেট আপ।
আরেকটা 2 সিট, আরেকটা 1 সিট, 1 সিট, টোটাল 5 সিট, 5 সিটের সেট আপ।
ওকে, 5 সিটের সেট আপ মাত্র।
হ্যাঁ, মাত্র 18,000 টাকায়।
ওকে, এরপরে এই মডেলগুলো দেখান।
এরপরে এই একটা সোফা আছে, এটাকে বলে বিশ্বকাপ বাই কাপের মতো দেখেন, বিশ্বকাপ মডেল।
হুম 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 ওকে ওকে ওকে,
এটা হচ্ছে 2 সিট, এই হচ্ছে 2 সিট, এই হচ্ছে 1 সিট। ফুল প্যাকেজটা এখানে রাখা আছে।
হুম ও
এটা ফোমগুলো কিন্তু যথেষ্ট ভালো ফোম ভাই, এই যে যথেষ্ট ভালো কোয়ালিটির ফোম, ভেলভেট সুইট কাপড় প্লাস ঝর্ণার কম্বিনেশন, বেসমেন্ট কেরোসিন কাঠ।
ওকে, হুম
এই সোফাগুলো নিতে পারবে মাত্র 25,000 টাকায়।
হুম ভাই, এগুলো কি ধোয়া মোছা যাবে?
হ্যাঁ, এগুলো ড্রাই ওয়াশ করতে পারবে, নিজের হাতে সাবান পানি দিয়ে ডলে পরিষ্কার করে ফেলতে। আমরা তো তাই করি, আমার তো কারখানার পাশে না, প্রায় প্রায় যখন একটু ধুলাবালি পরে আমরা ঝাড়া দিয়ে পরিষ্কার হয়, যেটা একটু সমস্যা আমরা তো ওয়াশ করে ফেলি নিজেরাই।
ওকে, হুম ওকে, নিজেরাই কিন্তু ওয়াশ করতে পারবেন মাত্র।
তারপর একটা আছে ভাই দেখেন, হ্যাঁ ডিভান, এটা দেখেন একটু ডিভান, আনকমন একটা ডিভান ভাই।
ডিভাইন। ওকে, আনকমন একটা ডিমান্ড কিন্তু আছে।
এই ডিভানটা নিতে পারবে মাত্র 18,000 টাকায়।
হ্যাঁ, 18,000 টাকায় কিন্তু আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
জি, তারপরে এই একটা আছে ডাবল পট্টি, এটাকে ডাবল পট্টি বলি, এটা ডাবল চাপ দেওয়া আছে তো এই জন্য সেম ক্যাটাগরির সোফা, খালি কালারটা চেঞ্জ, ওই নকশাটা একটু চেঞ্জ।
ওকে, হুম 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 ওকে ওকে ওকে, হুম
দেখান ফুল ভিউটা। এই সোফাটাও নিতে পারবো অনলি 25,000 টাকায়।
ওকে, মাত্র 25,000 টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
তারপরে এই একটা সোফা আছে, এটা লতা মডেল বলি, এটাও সেম ক্যাটাগরির সোফা, জাস্ট কাপড় চেঞ্জ, কোয়ালিটি সেম, 2 2 1, ফুল প্যাকেজটা এখানে রাখা আছে।
ওকে, হুম ওকে,
এই সোফাটাও নিতে পারবে মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকায় কিন্তু।
তারপর এই একটা সোফা আছে, এটা হ্যাঁ, এটা কিন্তু আবার সেগুন কাঠের মেরুন কালার।
এইটা দেখেন রেড কালারের মধ্যে। ওকে, হুম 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 এই যে দেখেন।
এটা দেখেন সলিড ফোম, এই যে দেখেন ফোমটা ভাই খুবই স্ট্রং ফোম ব্যবহার করি।
ওকে,
মানে সোফার মেন জিনিসটা কি ভাই, ফোম।
হুম হুম হুম
সোফাতে বসবেন, ব্যবহার করবেন তো ফোমের উপর দিয়েই যাবে।
হুম হুম হুম
বেসমেন্টের কাঠও আপনি দেখতেছেন না, আপনার দেখার জন্য ব্যবহারের উপযোগী জিনিসটা হচ্ছে ফোম, ওই জায়গাটাই আমাদের ফোকাস বেশি।
ওকে ওকে ওকে, এটার দাম রাখতেছেন 36,000 টাকা।
এই সোফাটা 36,000 টাকা। হ্যাঁ, তারপরে এই একটা সোফা আছে, এটাও সি হাতা বলি, এটা 2 1 সিট, ওই হচ্ছে 2 সিট।
ওকে, হুম ওকে, 2 সিট,
এই ফুল টোটাল প্যাকেজটা হচ্ছে 5 সিটের, 22,500 টাকা।
5 সিট, 22,500 টাকায় 5 সিটের কিন্তু এই সেট নিতে পারেন।
হ্যাঁ, তারপরে এই একটা আছে প্রিমিয়াম কোয়ালিটির আর্টিফিশিয়াল লেদারের সোফা 2 2 1।
ওকে, সেগুন কাঠ
হ্যাঁ, এই কাঠের ফাইবারটা দেখান, মানুষ চিনবে না,
দেখেন, একেবারে রোয়াগুলা কিন্তু দেখা যায়, ফাইবারগুলা কিন্তু দেখা যায়, খুব চমৎকার কিন্তু আর্টিফিশিয়াল লেদারের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ, করা আছে 2 2 1। এই সোফাটা নিতে পারবে 55,000 টাকায়।
ওকে, এই পাশে যেটা একবারে লাক্সারিয়াস।
ভিক্টোরিয়া ভাই, ভিক্টোরিয়ার এটা হচ্ছে বড়টা 3 2 1, টোটাল 6 সিটের সোফা ভাই।
হুম ওকে ওকে, কত রাখছেন?
এটা সম্পূর্ণ ভাই হাতাটাকে দেখাবেন না একটু, এটা 8 ইঞ্চির হাতা ভাই, একদম সলিড।
ও মাই গড, দেখেন।
এটাকে বলি আমি Nadia model sofa, 2 2 3 to 1, 65,000 টাকা।
হুম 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 ওকে, 3 to 1, 65,000 টাকায় কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে
তারপরে এই একটা সোফা আছে, এটা একটা আনকমন সোফা, বিশাল হেলদি মানুষদের জন্য এই সোফাটা।
ওকে
এটা হচ্ছে 2 to 1, ওয়ানটা আমার দোকানে রাখা, এখানে 2 2 রাখছি।
ওকে,
এই ফুল এটা নিতে পারবে 48,000 টাকায়। তারপরে এটা বলে চায়না সোফা ভাই, এটাকে বলে চায়না সোফা, বাংলাদেশি কিন্তু নাম দিছি চায়না সোফা।
48,000 টাকায় কিন্তু। ওকে, বাংলাদেশে চায়না China sofa.
কেন নাম দিছি? এটার ভিতরে ফাইবার দেওয়া, মানে বসে এতটা কমফোর্টেবল ভাই।
ওমা, একটু বসেন তো দেখি।
এই দেখেন বসলে কতটুকু একদম রিল্যাক্সেবল। এই আমি কয়বার বাউন্স খাইছি খেয়াল করছেন?
ও রে দেখেন,
এই দেখেন, এটা খুবই কমফোর্টেবল একটা সোফা, যারা এই টাইপের সোফা খুঁজেন।
অবস্থাটা দেখেন।
এটা নর্মালি এই কোয়ালিটিগুলো আমরা বানাই গুলশানের ক্লায়েন্টের জন্য আর কি।
ওকে
গুলশানের যারা আমাদের ডিসিসি মার্কেটের দোকান আছে পাইকার, তারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, তাদের উদ্দেশ্যে এগুলো বানানি ওখানেই যায়।
ওকে
তারপর আমি এখানে যেহেতু আছে আমি দেখা দিচ্ছি।
ওকে, যদি দর্শকরা নিতে চায় কত টাকা রাখছেন?
এটা এই সোফাটা নিতে পারবে 65,000 টাকায়। তারপর এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, গর্জনের প্লাই দিয়ে কাজ করা।
65,000 টাকায়।
এই একটা আছে, এটাও সেম কোয়ালিটি। এই দেখেন কতটা soft, super soft foam দেওয়া।
ও okay, সুপার সফট।
হ্যাঁ, এটার ব্যাগেও ফোম, প্রত্যেকটা জায়গায় ফোম।
ওকে,
এটাও 2 to 1, এই ফুল প্যাকেজটা এখানে আছে। এই সোফাটাও নিতে পারবে 65,000 টাকায়। ওই যে ওইটার কিন্তু 2 সিট, 2 এর কিন্তু 1 এই যে।
65,000 টাকায়। ওকে, এই যে দেখেন ওয়ান কিন্তু এখানে আছে।
হ্যাঁ, তারপরে এই একটা সোফা আছে,
ওকে, এই পাশে দেখেন সেগুন কাঠের সোফা,
সেগুন কাঠের একটা কর্নার সোফা আছে, খুবই চমৎকার, 100% অরিজিনাল।
অরিজিনাল চিটাগং সেগুন।
কোনো যদি কনফিউশন থাকেন কারখানায় আসবেন, অথবা সোফা বাসায় যাওয়ার পরে আমরা যে অনলাইনে বিক্রি করি ভাই, সামান্য পরিমাণ অ্যাডভান্স দেয় কাস্টমার, বাকিটা তো আমরা যদি বাটপারি হয় তাহলে তো আমরা পাঠাইতে ভয় পাবো।
ওকে, হুম হুম
আমরা কি করি, মাল পাঠাই দেই।
ওকে,
আপনারা দেখবেন, কারো কাঠমিস্ত্রি দিয়ে দেখাবেন, সেগুন মনে হলে সোফাটা আপনার ঘরে তুলবেন, নাহলে sofa ফেরত, টাকা ফেরত।
okay ওকে, money back guarantee.
হ্যাঁ, 100%।
ওকে, দাম থাকবে
এই সোফাটা পড়বে মাত্র 35,000, 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায় কর্নার সোফা।
ভাই আমার এখানে কোয়ালিটি 100-এ 100। ওই যে ওই 3 সিটেরই 1 সিট এটা
ওকে ওকে, ওয়ান সিট কিন্তু এখানে আছে। এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে।
ভাই। একটা ডাইনিং টেবিল আছে আনকমন, 100% সবই বেশি ভাই।
ওরে ভাই, আপনি টেবিলে বসেন, মানে সকল ধরনের ফার্নিচার সিয়াম ফার্নিচারে।
এই যে দেখেন সব ধরনের ফার্নিচারই আছে সিয়াম ফার্নিচারে।
ওকে, দেখেন এক কি স্বর্ণ নাকি পিতল?
এটা দেখেন পিতলের কি সুন্দর, না ভাই এটা পিতল, 100% সুন্দর করে গাঁথা, এটা কখনো উঠবে না।
ওকে,
এটার উপর একটা আবরণ আছে, এটা হচ্ছে আপনার টপ কুট, যেটা হার্ডনার বলা হয়, এটা আবরণে দেওয়া আছে, যেটা ওঠার কোনো সুযোগ নাই।
ওকে,
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা 6 চেয়ারের ডাইনিং টেবিল।
ওকে,
এটার গ্লাসের সাইজ হচ্ছে 40 66, 5.5 3.5, 10 মিলির গ্লাস। এই পুরো ডাইনিং টেবিলের সেট আপটা নিতে পারবে 40,000 টাকায়, এই ডাইনিং নিতে পারবে।
40,000 টাকায় কিন্তু এই সেট আপটাও কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
তারপর একটা সোফা আছে ভাই, সোফাটা দেখান একটু।
ওকে, দেখেন এই সোফাটা দেখেন খুব চমৎকার কিন্তু।
এটা মানে এত হেভি সোফা ভাই, এত হেভি, আপনার এই সাইড লড়াই তো কষ্ট হবে, এরকম হেভি সোফা, এত হেভি।
এতটা হেভি।
এটার ভিতরে ভিতরে খালি গর্জনের প্লাই, এটার ভিতরে খালি ভাই গর্জনের ply, original rubber foam, 100% original, artificial leather.
একটু বসেন তো দেখি, বাবু সাহেব বাবু সাহেব বাবা আসে নাকি? ওরে ভাই দেখেন original artificial leather।
Leather খালি, লেদারটা খালি এইটা না ভাই, এই যে দেখেন লেদারটা দেখেন, কুচকায় মুচকায় এলামও কিচ্ছু হইব না, বাস আগের মতো ছিল।
দেখেন আমি একটু দিলাম, ওরে ভাই মানে জাম্পিং জাপান। আরে দেখেন অবস্থাটা খুব চমৎকার।
এটা আবার টানলেও লম্বা হবে এরকম, এই জিনিসগুলো টানলেও লম্বা হবে, মানে সাথে সাথে জায়গায় চলে গেছে।
ওকে দেখেন খুব খুব চমৎকার।
স্টেবল, মানে আপনার যদি এটা যদি এই যে টান দিছি, যদি আপনার কুচকায় না যাইতো তাহলে ফাইটটা যেত সাথে সাথে।
ওকে ওকে হুম হুম
এটা একটা বিশেষত্ব আছে, একটা দুইটা তিনটা লেয়ার, প্রত্যেকটা পার্ট খোলা যায়, হাতা খোলা যায়, ভিতর দিয়ে স্ক্রু ফিটিং করা।
ওকে হুম হুম ওকে
আমার চোখের সামনে বানানো তো আমার মুখস্থ। এই সোফাটা 2 to 1 নিতে পারবে 65,000 টাকায়।
হুম হুম
সেম আর একটা, ওইটাও 65,000।
এই পাশে যেটা ওকে, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক ওকে, আজকে আমরা ভিডিওটা আর বেশি লং করবো না, এই ফাঁকে জেনে নেবো ভাই এখানে দাঁড়ান, ভাইয়ের কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা কিভাবে করবে?
আরও কালেকশন আছে, দেখায় শেষ করা যাবে না, আজকে এখানে শেষ করব। আমার অর্ডারটার সিস্টেমটা হচ্ছে, একটা জিনিস অর্ডার করেন বা রেডিমেড নেন, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অবশ্যই আমাকে দেখে অ্যাডভান্স করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, আমার গোডাউন দেখবেন আমি আসি কিনা বা আমার মতো ব্যক্তিটা আপনি পাইছেন কিনা।
হুম
আমার দেখার পরে আপনি অ্যাডভান্স করবেন, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা যদি হোম ডেলিভারি নেন বাসায় যাওয়ার পরে দিবেন, যদি কুরিয়ারে নেন কুরিয়ার অফিসে দিয়ে সোফা নিয়ে যাবেন।
ওকে, যারা সরাসরি শোরুম ভিজিট করবে কিভাবে করবে?
যারা শোরুম ভিজিট করবে তারা চলে আসবে উত্তর বাড্ডা ঢাকা সিয়াম ফার্নিচারে, চ-৮১ প্রগতি সরণী, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে সিয়াম ফার্নিচার।
ওকে, তো দর্শক চমৎকার কিছু সোফার কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম। অনেক অনেক সোফার কালেকশন কিন্তু পাবেন হচ্ছে সিয়াম ফার্নিচারে, সরাসরি কারখানা গোডাউন থেকে কিন্তু আজকে এতক্ষণ আপনাদের সাথে কিন্তু ভিডিওতে ছিলাম বা লাইভে কিন্তু আপনারা কিন্তু multiplustv থেকে দেখেছেন। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।